নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ভেজ মোমোর রেসিপি শেয়ার করব। এই শীতের সন্ধ্যায় বা রাত্রে একটু মোমো থাকলে সন্ধ্যার মজাটাই কিন্তু পাল্টে যায়। এই মোমো খেতে কম বেশি আমরা সবাই ভীষণই পছন্দ করি। আর একবার হলেও ভেজ মোমোটা আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর শুধু ভেজ মোমো নয়, এর সাথে থাকছে চাটনি আর থাকছে মোমো স্যুপ। একবার হলেও ইউনিক পদ্ধতিতে আমার মতো বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না, কখন যে প্লেট খালি হয়ে যাবে বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভেজ মোমোর রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে মোমোটা বানাবো তার জন্য প্রথমে দেখুন বাঁধাকপিটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। কিছু বাঁধাকপি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাঁধাকপিটাকে কিন্তু টুকরো টুকরো করে বা ছোট্ট ছোট করে কেটে নিতে পারেন। আমি কিন্তু বড় গ্রেটার দিয়ে এটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তবে গ্রেট করে নিলে কিন্তু আজকের মোমোটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, কিছু বাঁধাকপি আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি কিছুটা গাজর, গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজটাকেও দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে সমস্ত উপকরণ খুব সুন্দর করে প্রথমে আমি মেখে নেব। ভেজ মোমো বানাতে গেলে এই বাঁধাকপি কিন্তু অবশ্যই লাগবে। বাঁধাকপি, গাজর এটা হচ্ছে মাস্ট। তারপর কিন্তু আপনারা অন্যান্য সবজিও এখানে অ্যাড করতে পারেন, তবে বাঁধাকপি গাজর অবশ্যই ব্যবহার করবেন একসাথে। তো যাই হোক, দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে লবণটা দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাতে করে কি হবে, এই বাঁধাকপি বা গাজর থেকে অনেকটাই কিন্তু জল ছেড়ে দেবে। তো ওই রকমই আমার দরকার। তাই মিশ্রণটাকে এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে মোমো বানানোর জন্য যে মিশ্রণটা আমার দরকার সেটাকে আমি মেখে নেব। এবার এখানে গমের আটা আমি নিয়ে নেব কিছুটা। যতটা গমের আটা নিয়েছি তার অর্ধেকটা দিয়ে দেব ময়দা, দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার এটাকে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। যেহেতু ময়দা আটা আমি দুটো একসাথে মিক্সড করার পর এই মোমোটা বানাবো, তাই কিন্তু এইভাবে একটু মেখে নিতে হবে। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও কিন্তু এই মোমোটাকে বানিয়ে নিতে পারেন। এবার এখানে 2 চামচের মতো সাদা তেল আমি দিয়ে দেব। আবারও এটাকে আমি খুব সুন্দর করে ময়াম করে মেখে নেব। সমস্ত উপকরণকে দেখুন খুব সুন্দর করে আমি ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে মুঠি করলে মুঠি হবে, আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। এরকম সুন্দর করে ময়াম করে এটাকে মেখে নিতে হবে। এবার এখানে নর্মাল জল ব্যবহার করব।
অল্প অল্প জল দেব আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। যেমন করে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই, ঠিক সেইভাবে কিন্তু এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। খুব নরম যেমন হবে না, আবার কিন্তু খুব টাইটও হবে না। একটু সুন্দর মোলায়েম সফট করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আর একটু কাজ কমপ্লিট করতে হবে, সেটাকে আমি করে নেব। এবার একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এরকম একটা ছাঁকনি আমি দিয়ে দিলাম। এবার এখানে পরিষ্কার একটা সুতির কাপড় নিয়ে নিতে হবে। এরকম সাদা একটা কাপড় আমি নিয়ে নিয়েছি। এবার যে সমস্ত উপকরণ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই কাপড়ের মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। এবার দেখুন এই কাপড়ের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি জলটাকে খুব ভালোভাবে নিংড়ে নেব। এখানে দেখবেন অনেকটা কিন্তু জল বার হবে, সবজির মধ্যে জল থাকা যাবে না, একদম জলটাকে খুব সুন্দর করে নিংড়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন কতটা জল বার হচ্ছে। এইভাবে কিন্তু যতটা জল বার করা সম্ভব ঠিক ততটাই কিন্তু খুব সুন্দর করে বার করে নিতে হবে। এবার দেখুন সবজিটাকে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এইভাবে কিন্তু একদম শুকনো করে এটাকে খুব সুন্দর করে জল ঝরিয়ে নিতে হবে। এবার এখানে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করব। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব। যেহেতু লবণ আমি আগে দিয়েছি তাই কম করে দিলাম। দিয়ে দেবো ছোট্ট চামচ হাফ চামচের মতো চাট মশলা, অল্প একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু স্পেশাল ভাজা মশলা অ্যাড করব। গোটা জিরে, গোটা ধনে, মৌরি এগুলো রয়েছে এখানে, গোটা গরম মশলাও রয়েছে। কিছুটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা অ্যাড করলাম, আর দিয়ে দেবো 1 চামচ বাটার। চেষ্টা করবেন অবশ্যই এখানে অল্প একটু বাটার ব্যবহার করা, তাতে করে কিন্তু যে মোমোটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে। আপনারা বাটার দিয়ে একবার বানিয়ে দেখবেন, এই মোমোর মধ্যে বাটার থাকলে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও হবে, খেতেও খুব ভালো লাগবে। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে আমি আর একবার এইভাবে মেখে নেব। সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি। আচ্ছা, এখানে দেখুন যে সবজির জলটা বার হয়েছে এটাকে কিন্তু ফেলে দেবেন না, এটা আমি অন্যভাবে কাজে লাগাবো, আপনাদের দেখিয়ে দেবো। আর যদি আটা মাখা আপনারা পরে মাখান তাহলে কিন্তু এই জলটা দিয়ে আটা কিংবা ময়দা মেখে নেবেন, তাতে করে টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই সবজির জলটা কিন্তু ভীষণ হেলদি। তো এটাকে আমি একটু পরেই কাজে লাগাবো, কিভাবে কাজে লাগাবো আপনাদের দেখিয়ে দেবো। এবার দেখুন এখানে আমি কিচেন স্ল্যাব ব্যবহার করছি। আর যে মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম, এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। মোট 3টে লেচি আমি কেটে নেব বেলার সুবিধার জন্য। একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে হাতের মাধ্যমে এইভাবে চেপে চেপে একটু আমি গোল করে নেব। এবার এটাকে আমি পাতলা করে বেলে নেব।
যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটাই কিন্তু পাতলা করে বেলবো, তাতে করে মোমোগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। খুব মোটা করে বেললে কিন্তু মোমো খেতে খুব একটা ভালো লাগে না। মানে এই যে আটা বা ময়দার যে মিশ্রণটা আপনারা দেবেন, এটা যদি একটু পাতলা হয় তাতে করে খেতে বেশি ভালো লাগবে। দেখুন যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার দেখুন এরকম একটা বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এটাকে আমি গোল গোল করে কেটে নেব। তাহলে প্রত্যেকটা মোমো একই রকম সাইজ হবে, দেখতেও ভালো লাগবে। এইভাবে আমি কেটে নেব। সবগুলোকে কেটে নিয়েছি। এবার দেখুন এই অবশিষ্ট অংশটাকে বাদ দেবেন না, একইভাবে কিন্তু বেলে নিতে হবে। দেখুন একদম কিন্তু পাতলা করেই বেলেছি। এই দেখুন যতটা পাতলা বানানো যায় ঠিক ততটাই পাতলা করেই কিন্তু আমি বেলে নিয়েছি। এই দেখুন একইভাবে সবগুলোকে বেলে নেব। তার আগে আমি আপনাদের দুটো বানিয়ে দেখিয়ে দেব, তারপর আমি আবারও একই রকমভাবে সবগুলোকে বানিয়ে নেব। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা আমি দিয়ে দেব। পুরের পরিমাণটা খুব বেশি দেব না, আবার খুব কম দেব না। এটাকে আমি খুব সহজে মুড়ে নিতে পারবো সেইভাবেই দেব। দেখুন পুরটাকে আমি দিয়ে দিয়েছি। এইভাবে হাতের মাধ্যমে একটু আমি চেপে বসিয়ে দেব, তাতে মুড়তে আমার সুবিধা হবে। এবার দেখুন এই রকম আমরা ধারটা ভালো করে দেখে বুঝতে পারি। দেখুন এইভাবেই কিন্তু মুড়তে হবে। এইভাবে আমি একদম ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এইভাবে মুড়ে নিলে মোমোটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। অনেকে বলেন মোমো বানানো ভীষণ ঝামেলা, আর এইভাবে মোড়াও কিন্তু অসম্ভব, একদমই নয়। কত সহজে দেখুন কত সুন্দরভাবে এটাকে আমি মুড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এবার মুখটাকে এইভাবে কিন্তু বন্ধ করতে হবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বলুন তো, কত অপূর্ব আর কত সহজে মোমোটাকে আমি মুড়ে নিয়েছি। এবার দেখুন মুখের পোর্শনে এই যে অবশিষ্ট অংশ রয়েছে এটাকে আমি কিন্তু বাদ দেব। রাখলেও কোনো সমস্যা নেই, তবে এইভাবে একটু বাদ দেবেন, তাতে করে মোমোটা হয়ে গেলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু সব মোমো বানিয়ে নেব। তো আর একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। সবজির পরিমাণ দেখে বুঝতেই পারছেন খুব কম করে কিন্তু আমি সবজি দিচ্ছি না, একটু বেশি করেই দিয়েছি। একটু বেশি সবজি মুখের মধ্যে গেলে মোমো খাওয়ার মজাটাই কিন্তু পাল্টে যাবে। খুব কম দিলে টেস্ট কিন্তু খুব একটা ভালো লাগবে না, তাই একটু বেশি করে এইভাবে দেবেন, তাতে করে খেতে খুব ভালো লাগবে।
আবারও এই মুখের যে অংশটা রয়েছে এক্সট্রা রয়েছে সেটাকে আমি বাদ দেব। দেখুন কত সুন্দর করে মোমোগুলো মুড়ে নিয়েছি, এই দেখুন। আর একইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। কিছু মোমো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। একসাথে যেহেতু আমি সব স্টিম করতে পারবো না, তাই কিছু বানিয়ে নিয়েছি, কিছু আমি স্টিম করতে বসিয়ে দেব, আবারও কিছু আমি বানিয়ে নেব। এইভাবে সমস্ত মোমোগুলোকে আমি বানিয়ে নেব। যে সবজির স্যুপটাকে আমি রেখে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আর একটু আমি জল অ্যাড করছি। এর মধ্যে যে পুরটাকে বানিয়েছি এখানে অল্প করে আমি দিয়ে দেব। এক্সট্রা করে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দেবো চাট মশলা। আচ্ছা, এখানে বলে রাখি, এবার আমি একটা সস বানিয়ে নেব। মোমোটা সার্ভ করার জন্য যে সসের দরকার সেটাকে আমি বানিয়ে নেব, বা যে চাটনি দরকার সেটাকে বানিয়ে নেব। তার আগে বলে দিই, শুধু সস বা চাটনি হলে কিন্তু মোমো খাওয়ার মজাই হয় না। এখানে অবশ্যই একটু স্যুপ বানিয়ে নেবেন। যেহেতু আমি এটা সবজি দিয়েই বানাচ্ছি, তাই স্যুপটা কিন্তু সবজি দিয়েই বানাবো, এখানে অন্য কোনো উপকরণ আমি আর অ্যাড করব না। এই দেখুন, এখানে আমি স্টিমটা করতে দেব, তাই এখানে একেবারেই আমি স্যুপটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি জল দিয়ে দিয়েছি আর সবজির স্যুপটাকেও দিয়ে দিয়েছি। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি আর একটু বাটার নিয়েছি। এই বাটারটাকে এইভাবে আমি একটু ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেব। এবার যে কটা প্রথমে আমি বানিয়ে নিয়েছি সে কটা দিয়ে দেব। এগুলো ততক্ষণ হতে থাকবে, আমি আবারও কিছু বানিয়ে নেব। সবগুলোকে দিয়ে দেবো, একটু ছাঁচা করে দেবো যাতে না একটার সাথে একটা লেগে যায়। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে মোমোগুলো বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে আমি ভাপিয়ে নেব। আর ততক্ষণ একটা স্যুপের দরকার, স্যুপটাকে আমি বানিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি দেখুন 4টে টমেটো। টমেটোর পরিমাণ আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, যে যতটা এই চাটনিটা বানাবেন ততটাই কিন্তু টমেটো নেবেন। তো আমি এখানে 4টে টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো যখন নেবেন তখন চেষ্টা করবেন এরকম একদম লাল কালারের, মানে পাকা পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। তাতে করে কিন্তু এই চাটনির রেজাল্টটা বেশি ভালো হবে, কারণ চাটনিটা দেখতেও খুব ভালো লাগবে। আর যদি একটু কাঁচা টমেটো ব্যবহার করেন তাতে করেও হবে, তবে তাতে করে কি হয় মিষ্টির পরিমাণ একটু বেশি লাগবে বা কালারটা খুব সুন্দর হবে না। তাই এইভাবে একটু লাল কালার দেখে টমেটো ব্যবহার করলে খুব ভালো হয়। আর এই টমেটোগুলোকে এবার দেখুন খুব ভালোভাবে আমি জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কাই ব্যবহার করছি, লঙ্কাগুলোকেও জলের মধ্যে দিয়ে দেব। যদি আপনারা এই চাটনিটা একটু বেশি ঝাল ঝাল পছন্দ করেন লঙ্কার পরিমাণটা একটু বেশি নেবেন, আর যদি মনে করেন যে একটু হালকা ঝাল পছন্দ করবেন তাহলে লঙ্কার পরিমাণটা কিন্তু একটু কম নেবেন। এবার দেখুন একটা কড়াইতে আমি জল নিয়েছি আর তার মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দেব। আর যে টমেটো নিয়েছি দেখুন টমেটোটাকে কি করব, এই মুখটাকে এইভাবে একটু আমি কেটে নেব, খুব নয়, জাস্ট একটু এইভাবে একটু কেটে নিলেই হবে।
এবার আমি গ্যাসটাকে জেলে দিয়েছি। গ্যাসটাকে জেলে এবার এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এই টমেটো আর লঙ্কাটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি চাটনিটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, টমেটোটাকে আমি খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। টমেটোটাকে আমি ঠান্ডাও করে নিয়েছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার এই টমেটোর যে খোসা রয়েছে এই খোসাটাকে কিন্তু উঠিয়ে ফেলে দিতে হবে। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি সমস্ত উপকরণ দিয়ে দেব। এবার এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। এবার দেখুন, গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। এর মধ্যে দেখুন দিয়ে দেবো কুচিয়ে নেওয়া অল্প একটু রসুন। 3টে থেকে 4টে কোয়া রসুন এখানে রয়েছে। রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো আদা কুচোনো। আপনারা চাইলে আদা আর রসুনটাকে গ্রেট করে নিতে পারেন বা বেটে নিতে পারেন, তবে কুচিয়ে নিলে কিন্তু এই যে চাটনিটা বানাবো অসম্ভব মজাদার খেতে হবে। এবার দেখুন, সিদ্ধ করা টমেটো যেটা আমি রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ফুটিয়ে নেব। এখানে বেশ কিছু উপকরণ অ্যাড করতে হবে, তবে একটু পরে। তো এটাকে আমি প্রথমে 1 থেকে 2 মিনিটের জন্য হতে দেব বা 1 থেকে 2 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ, সামান্য একটু বিট লবণ অ্যাড করলাম। মিষ্টির জন্য 1 চামচ আমি ব্লেন্ড করা মিছরি দিয়ে দেবো, খুব বেশি নয়, 1 চামচ দেব। এই কটা উপকরণ দিয়ে এটাকে আমি আবারও 2 মিনিটের জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এখানে আমি আরও উপকরণ অ্যাড করব, তবে সেটা একটু পরে। তো এটাকে আমি আর একটু ঘন করে নেব, তারপর আমি নেক্সট উপকরণগুলো ব্যবহার করব। দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে কোনো রকম ফুড কালার কিন্তু অ্যাড করবেন না। পাকা টমেটো নিলে আর শুকনো লঙ্কা দিলে এমনি কিন্তু কালারটা খুব সুন্দর হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেবো সোয়া সস, অল্প করে, খুব বেশি নয়, 1 চামচের মতো দিলেই হবে। একটু সোয়া সস দিলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ লাগবে। দিয়ে দেবো অল্প একটু চাট মশলা আর দিয়ে দেবো 1 চামচের মতো টমেটো কেচাপ। আপনাদের হাতের কাছে চিলি সস থাকলে অবশ্যই ব্যবহার করবেন। যদি আপনারা খুবই ঝাল ঝাল পছন্দ করেন তাহলে অবশ্যই একটু চিলি সস ব্যবহার করবেন। তো আমি যেভাবে বানিয়েছি তাতে করেই কিন্তু নর্মাল ঝাল এখানে আপনারা পেয়ে যাবেন, খেতেও কিন্তু খুবই অপূর্ব অসাধারণ হয়। আচ্ছা, এখানে আমি 1 চামচ মিছরি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। আর একদম শেষে সমস্ত উপকরণের ব্যালেন্স ঠিক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন, তাতে করে কিন্তু এই চাটনিটা একদম পারফেক্ট হবে।
এটাকে দেখুন, এখানে আমি আর কোনো উপকরণ অ্যাড করব না। এই চাটনিটা একদম রেডি হয়ে গেছে আর পারফেক্ট হয়েছে। মোমো বানানোর জন্য চাটনি বাজার থেকে না কিনে বাড়িতেই টমেটো দিয়ে খুব সহজে বানিয়ে নেবেন। এটা দেখতেও ভালো লাগে, খেতেও খুব সুন্দর লাগে। আর একটা উপকরণ এখানে আমি অ্যাড করব, একদম সামান্য পরিমাণে ভিনিগার এখানে আমি অ্যাড করব। একটু ভিনিগার কিংবা লেবুর রস অবশ্যই ব্যবহার করবেন। যদি চাটনির পরিমাণটা একটু বেশি বানান বা যদি মনে করেন চাটনিটা স্টোর করে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই ভিনিগার বা লেবুর রস এখানে অ্যাড করবেন। ভিনিগার বা লেবুর রস দিলে চাটনিটাকে আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। আর যদি মনে করেন যে কম করে বানিয়ে সাথে সাথেই খেয়ে নেবেন, তাতে করে লেবুর রস বা ভিনেগার অ্যাড করার দরকার নেই। তো এটাকে স্টোর করতে চাইলে অবশ্যই ওই দুটোর মধ্যে একটা উপকরণ অ্যাড করতে হবে। এখানে আর কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই। আজকে চাটনিটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মোমোটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার দেখুন একটা ব্রাশের মাধ্যমে একটু বাটার আমি নিয়ে নিয়েছি, উপর থেকে একটু বাটার এইভাবে দিয়ে দেব। এইভাবে একটু বাটার দিলে কি হবে, এই মোমোর কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে বাটারটা না দিতে পারেন, তবে এইভাবে বাটার দিলে খেতে খুব ভালো লাগবে। এবার মোমোটাকে একটু ঠান্ডা করে তারপর ওঠাবো, আর যদি ওঠানো সম্ভব হয় উঠিয়ে নিতে পারেন। এইভাবে যদি ওঠানো যায়, ওঠানো যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই, যেহেতু বাটার দিয়েছিলাম খুব সহজে ওঠানো যাচ্ছে। তো এটাকে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর বাকি যেগুলো আমি বানিয়েছি পরপর এইভাবে আমি বানিয়ে নেব। দেখুন এটাকে বসিয়ে দিয়ে অনেকগুলো মোমো আমি আবারও বানিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতগুলো মোমো আমি একসাথে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এটাকে আমি উঠিয়ে নেব, তারপর আমি আবারও এই মোমোগুলোকে বানিয়ে নেব। সমস্ত মোমো আমি রেডি করে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। এবার দেখুন যে স্যুপটাকে বানিয়ে নিয়েছি সেই স্যুপটা নিয়ে নিলাম। আর দেখুন যে সসটাকে বানিয়ে নিয়েছি সসটাকেও নিয়ে নিয়েছি। এইভাবে যদি মোমোটা একবার বানিয়ে খান, এর থেকে কিন্তু আর বেশি ভালো হয় না। শীতকালে ঠান্ডার সময় রাত্রে যদি এইরকম মোমোটা বানিয়ে নেন, অসাধারণ খেতে লাগবে। আর যদি আপনারা আমার মতো একবার মোমোটা না বানিয়ে থাকেন, একবার হলেও চেষ্টা করতে পারেন, অসম্ভব সুন্দর খেতে হয়। এটা তো দেখতে সুন্দর হয়েছে, আর এখানে আমি বাটার ব্যবহার করেছি, তার জন্য এটা দেখতে কিন্তু আরো ভালো হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর একদম পুরে ভরপুর, এখনো গরম রয়েছে। আর সাথে কিন্তু এরকম একটা সস, আর রয়েছে এখানে গরম গরম স্যুপ, অপূর্ব খেতে লাগবে। আমি একটা মোমো দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে একদম পুরে ভরপুর গরম রয়েছে। এই দেখুন, এরকম সবজি দিয়ে মোমোটা একবার হলেও বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। আর একবার খেলে আপনাদের দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এইরকম ঝাল ঝাল যে আমি সসটা বানিয়েছি, তার সাথে এরকম যদি মোমোটা থাকে তাহলে তো কোনো কথাই নেই, অপূর্ব খেতে লাগে। আর আজকের এই অপূর্ব স্বাদে মোমো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।